আলহামদুলিল্লাহ, আজকেরা আমার খামারে আমার গরু আদরির দুধ দোহান হচ্ছে। দেখুন,
বাইরে
সকালবেলা গরুকে গোসল করানো হয়েছে, পরে আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাছুরকে দিয়ে আগে উলানে একটু দুধ খাওয়াইয়া তারপরে দেখা যায় দুধটা দহন হচ্ছে। দেখুন, গরু শান্তভাবে খাড়ায় রয়েছে। দেখুন,
বাইরে নিয়ে
গরুকে আগে খাইতে দিতে হবে, গোসল করেই খাইতে দিতে হবে। দেওয়ার পরেই আপনি বাছুরকে দিয়ে পরে দুধ ধোয়াইতে পারবেন। দেখুন,
ওই সাইডে যাও মিথিরা, ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ও মিথিরা, ওই সাইডে যাও, মিথিরা, ওই মিথিরা, ওই সাইডে যাও,
দেখুন, আমি ব্যবসা বাণিজ্য করি দেখে বেশি একটা সময় দিতে পারি না গরুকে দুধ দোয়ানোর জন্য। আমার ম্যাডাম,
যাই দেখো তোমার আব্বু শুনতে
আমার বউকে দিয়ে দুধ ধোয়াচ্ছি গরুকে, কারণ মহিলা মানুষকে দিয়েই সম্ভব, যেহেতু তারা বাসায় থাকে, গরুকে
আর যেতে পারতে না।
না পড়তেছে তো, তোমার হাত ব্যথা হয়ে
যত্ন নিতে পারে, গরুর খোঁজ খবর নিতে পারে, তার জন্য। দেখুন
দুধটা একটু 5 কেজি না নিলে
কিন্তু হাত ব্যথা হয়ে যেতেছে।
আমি যে দেখতেছি
দেখুন গরু মায়া মহব্বত, দেখুন কিভাবে মহব্বত করতেছে। দেখুন,
এটা দোয়াইতে খায় ভাবি,
না খাওয়া যাক, দয়া তো ফালান লাগবে
সবাই গরু দুধ দেখে গরুকে দেখে মাশাল্লাহ বলবেন।
আর আরো দুইটা দুধ দেবো না?
দেখুন
হ্যাঁ ভাবি, আর আরো দুইটা দুধ দেবো।
হ্যাঁ, খাওয়া দেবো।
না,
তেল লইল না, তেল লইল না।
তাহলে এই যে কালো হয়ে গেছে কেন?
এমনি
মাশাল্লাহ। দেখুন, এই যে আমার খামারে আমার গরুর বাছুর নাম হইছে আদরির মেয়ে আরশি।
সবাই আগে
আরশি নাম রাখছি। বাছুরকে দেখে সবাই বলবেন মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। বাছুরটার জন্য দোয়া করবেন, বাছুরটা জানি সুন্দর এবং বড় জানি হয়, এটা হচ্ছে কথা, সুস্থ জানি থাকে। মাছি ধরে অনেকটা, কারণ দুধ দেখলেই দুধের কারণে মাছি আসে।
ঠ্যাং যে পাড়া দিব না, ওই ঠ্যাংয়ের পাশেই বালতিটা রাখবেন, পরে আর ঠ্যাং জাগাইতে পারবো না, বুঝছেন?
দেখুন মাশাল্লাহ, দেখুন কত সুন্দর মাথা হয়েছে, হাত পা গুলো সব সাদা সাদা, মুখ ঠোঁট গোলাপি গোলাপি।
ডাইনে বালতি দিয়ে ঠ্যাং ঠেকাইবেন, তাহলে আর বালতি দিয়ে এটা কিছু রাখ।
দেখুন, আল্লাহ দিলে সুস্থ সবল নর্মালি হয়েছে। আমরা এই প্রথম করছি, প্রথম বছর। দেখুন
সেটা আমার কোনো সমস্যা।
আমার পোলাও হাইরে খান্দা এবার সময় ছোটটা।
মাশাল্লাহ, আল্লাহর রহমতে দুধ হবে। হলস্টেইন ফ্রিজিয়ান বিদেশি গরু।
আম্মু এদিকে আসো,
দেখুন
এই যে আমরা দুধ খামু, এদিকে এদিকে।
দুধ ধোয়াচ্ছে আমার বউ।
এ ভাবি, দুধ এখন জাল দিয়ে খাইতে পারবেন, দুধ এখন পরিষ্কার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হয়েছে দুধ।
দুধ পরিষ্কার হয়েছে, একদম ক্লিয়ার।
শান্ত স্বভাবের গরুটা খাড়ায় রয়েছে।
তেল লয়ে যান, না তো ব্যথা হয়ে যাবে।